আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আমার আম বাগানের জন্য, মানে খামারে যে আম বাগানটা করেছিলাম সেটার জন্য কালকে আমাদের কুমিল্লা হর্টিকালচার সেন্টার থেকে 5টা আমের চারা আনছিলাম। বাড়ি 4, বাড়ি 11, আরও কী কী নাম তিনটার আমার মনে নাই। তো এই যে দেখুন আম গাছগুলা খুবই সুন্দর। তারপরে এখানে আছে আরও একটা আছে এদিকে, এদিকে আরেকটা দেখেন, খুবই সুন্দর আম গাছের হাইটগুলা। একটা খালি ছোট আর দুইটা আনছি। ও হ্যাঁ, কি জানি কয় চাকাপাত আছে, তারপর একটা মনে হয় সূর্য ডিম আছে। এই চাকাপাত আর সূর্য ডিম এই দুইটার মধ্যে একটা, দুইটা আম। আর এটার নামটা হয়তো আমি বলতে পারবো না, মনে নাই। চারটার নাম বলে ফেলছি অলরেডি, আর একটার নাম মনে নাই, তাই আমি বলতে পারলাম না। তো আমি আরেকটা জিনিস দেখাবো আজকে আপনাদেরকে। আমি আমার আম গাছ থেকে, ওই ব্যানানার থেকে এখানে একটা ডালা ছিল, এই জায়গা থেকে একটা ডালা নিয়েছিলাম। নেওয়ার পর আমি একটা ডালা গ্রাফটিং করছি। তো এটা এখন আলহামদুলিল্লাহ কুড়ি মিলতেছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। ওই যে দেখা যায়, পুরোপুরি ক্লিয়ার না এখনও। এই যে এই জায়গায় কুড়ি ছাড়তেছে, যখন পাতা ছাড়বে তখন আপনাদেরকে আমি দেখাবো। তো এটা আলহামদুলিল্লাহ আমার গ্রাফটিং হয়েছে। আমি প্রথম গ্রাফটিং করেছিলাম, তো ওই সময় হয় নাই, তো লাস্ট চেষ্টা এখন হয়েছে। আর আমার গাছগুলা খুবই সুন্দর, এগুলি সব কুড়ি মিলতেছে। আমি হর্টিকালচার সেন্টার থেকে আমি আরও একটা গাছ আনছিলাম, মানে কি যেন বলে ড্রাগনের গাছ আনছি। ওইটা হলো আমার বাগানে, ওইটাও দেখাবো। তো এখানে আম গাছের দেখানো শেষ, চলেন বাগানে যাই। এই যে হলো ড্রাগন গাছটা, এটার ভিতরে কুড়ি আছে। আমি যখন আরও এক বছর আগে এরকম একটা কুড়ির সাথে গাছ আনছিলাম, তখন কুড়িটা পড়ে গেছিলো, ফুলটার কি ফুলটা পড়ে গেছিলো। তো এটার সাথে একটা আনছি, দেখি এবার এটা হয় কিনা। তো আমার ড্রাগন গাছটি এতদিন অপরাজিতা ফুলের নিচে ছিল, সেজন্য আমি হয় নাই। তো গাছগুলো খুবই সুন্দর হয়েছে, ড্রাগন গাছগুলো।
আমি আশা করতে পারি এই বছর যদি ফল না পাই, কারণ ডালা নাই, ফল থাকবে না, আগামী বছর ইনশাল্লাহ এগুলি থেকে ফল পাবো, যখন আরও ডালা থাকবে। এগুলিতে ডালপালা নাই, সেই জন্য ফলও নাই গাছে। তো তিনটা সবগুলিতে মাচায় যে মাচা দিছি, মাচায় উঠতেছে। এগুলিতে উঠেই গেছে দুইটা, আর এটা উঠবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।